দেখো ওর বাবা মাছ কাটতে বসেছে, তিনটে তো ছিলই, এখন আবার দেখো আরও একটা আমদানি হয়েছে। এই যে কতগুলো এসছে দেখো, এই যে এ নতুন এসছে, ওর জন্য ও একটু ভয়ে ভয়ে খাচ্ছে। আর এরা হচ্ছে গিয়ে পুরো একদম হুলোর চাইতেও বেশি। ও বাবা, এ আবার মুখে করে নিয়ে ওই যে ওইখানে এসছে, মাছ কাটতে বসেছে। এদের পছন্দ হচ্ছে না, একজন করে নিচ্ছে আর খাচ্ছে। কাটো বাটা মাছ আর লাইলন টিকা,
লাল তেলাপিয়া।
তেলাপিয়া। হ্যাঁ, আর এদিকে দেখো কি রোদ উঠেছে, আকাশটা দেখো পুরো একদম পরিষ্কার খটখট করছে। লাইন দিয়েছে সব। ওই যে আর এদিকে পটলা পুটলি কি করছে? তোমরা এখানে বসে আছো? ওই যে আম শুকে নিল দুজনে এসে। কি আজকে চান করতে হবে? হ্যাঁ বাবা চান করাবে, বাবা বাবা। হ্যাঁ বসো, এসে আম কাটবে, আম খেয়ে চান করতে যাবে। হুম বসো বসো বসো, এখন বাইরে যেতে হবে না, আমি ঘরে দিদিরা আটকে রেখেছে। ওর বাবা মাছ কাটছে, অতগুলো বেড়াল এসছে, নাহলে পম গিয়ে দৌড়ে একদম সবাইকে তাড়াবে। বস ভুতু, ওরা আম বেচে রাখছে কোনটা খাবে। বাবা আসুক, তারপরে আম কাটা হবে, আম খাবে, ঠিক আছে? আমের ঝুড়ি বার করে রেখে গেছে ওর বাবা। আমি বললাম আমার আবার রান্না করতে দেরি হয়ে যাবে, তুমি আগে মাছগুলো কাটো, তারপরে এসে আম খাবে। বসো। এদিকে যুদ্ধ বেঁধে গেল মনে হচ্ছে সব। সবাইকে আলাদা আলাদা দেওয়া হয়েছে, তারপরেও এরটা ও নিয়ে নেয়, ওরটা ও নিয়ে নেয়, নিয়ে কামড়া কামড়ি শুরু করেছে। একটা ওই যে মনে হয় মারামারি করে ওর ভেতরে ঢুকেছে ওখানে। আর এটা ভীষণ চেঁচায়, কোথা থেকে এসছে কি জানি, সমানে চেঁচাতেই থাকে। ও আসুক। আচ্ছা দেরি হচ্ছে বুঝতে পেরেছি, মাছ কাটতে দেরি হয় না, বসো ওখানে।
ওরা ডাকছে, আবার ওদের গলাগুলো পাচ্ছে। আর কি হয়েছে? উচিলা এসছে। হ্যাঁ, আমাদের বাড়ি। ঠিক আছে, বলতে হবে না, ও কন্ট্রোল করতে পারছে না। আমের ঝুড়ির পাশে বসে কি আর কন্ট্রোল করা যায় কোনো কিছু? এই যে মাছ কাটা হয়ে গেছে, এখনো আসছে না। হ্যাঁ, আমনে আমের কাছে কখন থেকে বসে আছি, কি করছো তুমি এখনো? হ্যাঁ, এখনো হচ্ছে না? আমের কাছে কখন থেকে বসে আছি আমি। ও ও আম খাবে বলে দেখো কি শুরু করেছে। আসুক আসুক, দাঁড়া পাম, ওই তো আসছে। ওলে বাবা, ব্যস্ত হয়ে উঠেছে ভুতু। আসছে না, আসছে না। ওই তো, হ্যাঁ এত দেরি, কতক্ষণ লাগে তোমার মাছ কাটতে? হ্যাঁ হ্যাঁ, দুজনে মিলে দেখো
আম আম কাটবে না কিন্তু চিল্লাইলে।
দেখো দেখো, তাড়াতাড়ি আম কাটো।
বসো বসো বসো,
ওই পিঁড়িটা পেতে বসো তুমি।
বয় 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 বয়, বসো, এখানে আসো, বসো, বসো বসো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবার ডিউটি দেখো। হ্যাঁ, যা যা যা, বস বস।
সর বসো,
ও বটির মধ্যে নাক ঢুকাবেই ঢোকাবে ও। ও গন্ধ নেওয়ার জন্য ওরকম করে। ওর জন্য ওকে ওই সাইডে রাখলেই তোমার ভালো হতো।
তারপর তো বসো,
সবাই গন্ধ নিচ্ছে,
কম বসো, বসো বসো বসো, নাহলে দেবো না কিন্তু, বসো।
বাবার কথা কেউ শোনে না। আম খেতে বসেছে। এই কারণে আমগুলো আমি কিনে রেখে দিয়েছি, এখন পুরো নরম হয়ে গেছে। বলো, ভূতু দেখছে দেখো।
আবার উঠছে, বস। একটা একটা দেবো,
হ্যাঁ, একেবারে কেটে নাও, তারপরে দেবে।
একটা একটা,
হ্যাঁ, একসঙ্গে দেবে। এই না, এটার মধ্যে রাখো, এক জায়গায় রাখো, পরে দেবে। এ কেটে দেবে কিন্তু।
না না, কাটতে কাটতেই দেন,
হুম
আর এখানে পিস করে রাখো।
হুম, দুজনকে একসঙ্গে দেবে, না হলে এ খেয়ে ওর দিকে আবার তাকিয়ে থাকবে।
শান্তি, এবার তুমি খাও।
আমি দুটো নিয়ে ওই দিয়ে গিয়ে খাবো।
হুম,
মাছি মাছি কামড়াচ্ছে।
এবার আমের ছোলাগুলো ওই প্লেটটায় তোলো, তুলে ওইদিকে সব গুটিয়ে নিয়ে আসো, এইদিকে ওরা খা। আম আমটা ধুয়ে নাও তুমি। হ্যাঁ,
খাও খাও, আস্তে আস্তে খাও, তাড়াহুড়ো করতে হবে না, আস্তে আস্তে খাও।
নে খা তুই। বাটি নড়বে, আটি দেওয়া আছে না,
ও মাটি খেলে কিন্তু মাছিতে তোরে জ্বালাতন করবে।
দেখি না আটিটা কি করে দুজনে। ভূতু দেখো আটি সারা ঘরে এবার করবে। আমের আটি খাচ্ছে, অনেক দিন দেওয়া, এই বছরে একবারও দেওয়া হয়নি আটি। এই যে সারা ঘরে নিয়ে দৌড়াদৌড়ি করবে। দেখো না চাওয়ানোর চেষ্টা করবে, ওর জন্য দেওয়া হয় না, পুরো ফুটো করে দেয়। হ্যাঁ হয়ে গেছে, হ্যাঁ খেতে হবে না, নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও।
ভালো না, খেতে হবে না, দাও দাও, খেতে হবে না, কত দাও, কম দাও, দে
দেবে না দেখো, আটি দাও,
দাও দাও। আর একটা ভালো না, আম দেবো ওখানে, দাও, আম দেবো ওখানে, দাও, আম দেবো, দাও, দে,
থাক ও নিতে হবে না, এবার ভুতুর কাছে চাও।
এখন তো দাও, আটি দাও, আটি দাও, আটি দাও, আটি দে,
দেবে না দেখো,
দাও, আম খাবা তো, দাও, আটি দাও, আটি দাও,
রেগে যাচ্ছে ভুতু। ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, আটি নিয়ে বসে থাক, কেউ আটি দেবে।
এই এই যে
ওর বাবা সাইড দিয়ে যাচ্ছে আর গুড়গুড় করছে, তুমি একটু সাইড দিয়ে যাও,
এই যে এই দেখ, এই যে এই যে এই
এখন তাকাবেও না।
এই যে আম, আমি আম খাচ্ছি, এই দেখ। হুম, আহ, দে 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 না, দে দে, এই যে এটা খাবো, এইটা খাবো, এই যে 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 এই দেখ কম, এই দেখ।
চাও একটু চাও,
হুম, বাহ,
লাগবে না লাগবে না বললো তো লাগবে না, থাক,
কি টেস্ট। এই দেখ, এই দেখ, এই দেখ।
ও আর দেখবে না।
হুম,
নাও, নিয়ে নাও আটিটা, যেই নিচেই করবে। হ্যাঁ, ভুতুরটা নাও, ভুতুরটা নাও, ভুতুরটা নাও।
আয় বোতা, ও বুতুমে ফেলেছে দেখি।
হ্যাঁ, ভূত হাতে হাতে ভাব দেখাও যে দিচ্ছি। হ্যাঁ, ব্যাস
এক চড় মারবো আগে খাও ভাই করে দিই।
হয়েছে। এবার বসো, চান করবি।
আয় পম এনে, পম এনে,
ও জানে, ও সারা ঘরে এখন ওইটা নিয়ে নাটাবে।
এ পম এনে। আমি একটা খেলাম একটা। এই দেখ, এই দেখ, এনে এনে গোটাম গোটাম নে চল।
হ্যাঁ হয়েছে, এবার চান করবি, বস। সারা ঘর মুছতে হবে আমার এখন।